আমার মনের ঘরে একটু একটু করে।
একটি মেয়ের বিয়ের পর স্বপ্নই তাকে তার ঘরটাকে সুন্দর করে ভালোভাবে গোছাবে। আলহামদুলিল্লাহ আজকে আমার তা পূর্ণ হয়েছে। জানতে চাইবেন না আপনারা এত তাড়াতাড়ি এগুলো কিভাবে সম্ভব হয়েছে? তাহলে আমি বলবো আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টে সবসময় থাকবেন তো এভাবে আমাদের পাশে। আসসালামু আলাইকুম, আমি aroshi aru আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষের আপনারা সবাই কেমন আছেন বলেন তো? আপনারাও কি আমার মতো বাপ বেটির কাজ দেখছেন? সোয়ার বাবা যে কোনো কিছু করুক না কেন তার মেয়ের কাজ হচ্ছে তাকে কপি করা। সব সময় বাপ বেটির খুনসুটি ভালোবাসা আমারই দেখতে হয়। মাশাল্লাহ, মাটা আমার এতটুকু উপযুক্ত হয়ে গিয়েছে যে মাম্মামকে হেল্প করতে হবে সেটা সে বুঝতে পেরেছে।
আজকাল যা শুরু হইছে এর জন্য বাসা একদমই এত বাজে অবস্থা লাগ, মানে ঢুকাই যেতেছে না, কি একটা অবস্থা। এই জেনারেশনে যদি এই অবস্থা হয় তাহলে কি মানুষ
কি হয়েছে? কি হয়েছে অনলাইনে? কি হয়েছে?
মানুষ কখনো মানে ভালো হইব না, মানুষ কখনোই ভালো হইব না।
কে কি হয়েছে বলো আমারে।
তুমি ভাবো অনলাইনে এত বাজে বাজে প্রোডাক্ট, মানে ফেক প্রোডাক্ট বের হয়েছে, মানে একটা অরিজিনাল বেরলে সাথে সাথে দশটা ফেক বের হয়ে যায়।
কি হয়েছে তুমি সেটা বলো আমারে, কাহিনীটা খুলে বলো। আর হাতে কি দিতেছো এটা?
এটা হচ্ছে ব্লুয়েট লাজার বডি ক্রিম, এটা হচ্ছে ব্লুয়েট লাজার সোপ।
হ্যাঁ
এই যে তুমি দাও আমার ফেস আর হাত একদম সেম টু সেম না, অনেকে দেখবা ফেস ফর্সা থাকে, হাত পা কালো থাকে, বাজে দেখা যায়।
হ্যাঁ,
আমার গলা, হাত পা, ফুল বডি একদম সেম টু সেম।
কেন?
তার কারণ হচ্ছে এই ব্লুয়েট লাজার বডি ক্রিম আর এই সোপটা, এগুলো দিয়ে ইনস্ট্যান্ট বাই পুরো বডিকে ফর্সা করে একটা ব্রাইটনেস বাড়ায়। আর এই ব্লুয়েট লাজার বডি ক্রিমটা কিনলে এই সোপটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তোমাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight.
তো এখনই বিউটিফুল কালেকশন পেজটি ভিজিট করে প্রোডাক্ট নিয়ে নেন গ্যাস।
অবশ্য মেয়েরা তো মায়ের দুঃখই বুঝবে, এটাই স্বাভাবিক। রাগের মাথায় আমি দু কথা বেশি সোয়া মাম্মামকে বলি, আর ভালোবাসলে সব থেকে আমি বেশি ভালোবাসি। আজকে হচ্ছে ফ্রাইডে, আর এই মাসে ভালোভাবে আমি ঘরটাকে মনের মতো ভাবে গোছাতেই পারিনি। ঘুম থেকে উঠেই দেখলাম চারদিকে সবকিছু এলোমেলো হয়ে পড়ে আছে। আর আমাকে সাহায্য করার জন্য তো বাপ বেটি অল টাইম রেডি থাকে, তাই তো আমার কোনো কাজ নিয়ে টেনশন করতে হয় না। মাঝে মধ্যে ভাবি এই দুটো মানুষ না থাকলে আমার কি হতো। নিজের ঘরটাকে এত সুন্দর করে গুছাতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। আর সোয়ার বাবাকে দিয়ে হচ্ছে সোয়া মামামের জন্য একটু ভারী করে দু রুমে দুটো তুষক বানিয়ে এনেছি। সব থেকে বড় কথা হচ্ছে আমি কিছুদিন আগে দুটো বেডশিট অর্ডার করেছিলাম এলটি ফ্যাশন পেজ থেকে। মনে মনে ভাবছিলাম আজকে যদি পেয়ে যেতাম খুব ভালো হতো। ঘর গোছানোর সময় ডেলিভারি ম্যান কল দিয়ে বলল যে আপু আপনার পার্সেল চলে এসেছে। আমি ভাবলাম আমি তো কোনো কিছু অর্ডার করিনি এগুলো ছাড়া, তাই তো আমি মহা খুশি হয়ে গিয়েছি। আর আমার ঘরে আপনারা দু রুমে যতগুলো বেডশিট দেখবেন আমি সবগুলোই নিয়েছি এলটি ফ্যাশন পেজ থেকে। তাদের পেজের বেডশিটগুলো এত সুন্দর, কোয়ালিটি ফুল এবং হচ্ছে গ্যারান্টি সহকারে পাবেন।
তাই তো আমি অ্যালটি ফ্যাশন পেজটি ভিজিট করে তাড়াতাড়ি এই দুটো পছন্দের চাদর অর্ডার দিয়ে নিয়ে এসেছি। স্টকে চলে এসেছে। স্টক চলে যাওয়ার আগে কিন্তু সবাই দ্রুত অর্ডার দিয়ে নিজেদের পছন্দের মতো চাদর নিয়ে বেডকে রাঙিয়ে তুলুন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার এই রুমের দুটো বেডশিটগুলো কেমন লেগেছে। মাশাল্লাহ, বেডশিটগুলো পেরে ফেলার পর এত সুন্দর লুক এসেছে আমার রুমের যা বলার বাহিরে। নিজের রুমকে এত সুন্দর করে রাখতে চাইলে অবশ্যই অ্যালটি ফ্যাশন পেজটি ভিজিট করে নিজের পছন্দ মতো সবকিছু অর্ডার দিয়ে নিয়ে নিন। সাথে কিন্তু আপনারা কোলবালিশের কভারও পাবেন। যেহেতু আমি কোলবালিশ ইউজ করি না, সেহেতু আমি কোলবালিশের কাভারটা রেখে দিয়েছি। এই হচ্ছে আজকে আমার দু রুমের ফাইনাল লুক, কেমন হয়েছে? আমি যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি খুশি হয়েছে সামামাম সুন্দর চাদর দেখে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।